আমি জানি, আমি বুঝি আপনি হয়তো এখন একটা মারাত্মক ভীষণ কষ্টের মধ্যে আছেন। আপনার চোখে হয়তো রাত্রে ঘুম আসে না, ঘুম নেই, আর বুক জুড়ে একটা চাপা যন্ত্রণা। আপনি হয়তো বারবার নিজেকে প্রশ্ন করছেন, কেন এমন হলো, কেন এরকমটা হয়, কেন আমি সবসময় সবার থেকে একা থেকে যাই? আগে হ্যাঁ, সবার থেকে আপনি কেন একা হয়ে যান? আপনি মানে আপনি আমার যে ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, আপনি কি জানেন যে আপনার সবচেয়ে বড় দুঃখ আর আপনার জীবনের সবচেয়ে বড় সুখের সমাধান দুটোই আপনার চোখের সামনেই আছে? জানেন কি? যদি জানেন কমেন্ট করতে ভুলবেন না। আগে হ্যাঁ, আছে। আছে কোথায়? আপনার ঘরের মধ্যে একটা আয়না আছে না? আমরা আয়না রাখি না ঘরে? সে আয়নাটার মধ্যেই। অবাক হচ্ছেন? শুনতে অবাক লাগছে? অবশ্যই লাগছে। কি বলছে রে বাবা। এরপরে আরো অবাক লাগবে আপনার, কারণ আজকে আমি এমন কিছু 5টা গোপন কৌশল শেখাতে যাব বা 5টা গোপন সিক্রেটের কথা বলবো, যা আপনার ভাঙা মনকে, ভাঙা হৃদয়কে আবার জোড়া লাগিয়ে দেবে আর আপনাকে পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় মানুষে কনভার্ট করবে, পরিণত করবে। আর তার মধ্যে 4 নম্বর পয়েন্ট, যেটা 4 নম্বর কৌশল বলবো, সেটাতেই লুকিয়ে আছে আপনার নিজেকে সবার সামনে সেই মানুষটা তৈরি করার আসল গোপন রহস্য। কাজেই অধৈর্য না হয়ে, স্কিপ না করে আমাকে একটু প্লিজ সময় দিন, কষ্ট করে ভিডিওটা শেষ অবধি দেখুন। কারণ আমরা ইউটিউবে ভিডিও দেখলে স্কিপ করে করে দেখতে শুরু করি, কিন্তু আমি যে কথাগুলো বলি সেগুলো স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। আমি চেষ্টা করি আপনাদের মনের ভেতরে কথাগুলো ঢুকিয়ে দিতে। সত্যি বলছি, হারিয়ে যাওয়া নিজেকে ফিরে পাবেনই পাবেন যদি ভিডিওটা শেষ অবধি দেখেন। নমস্কার, আমি Abir Ganguly, life coach and motivational speaker. আমার মাইন্ড ম্যাটার বাংলাতে আপনাদের সকলকে স্বাগতম। আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য, আর ভালো লাগলে আমার এই ছোট্ট Mind Matter Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, লাইক করতে, অনেক অনেক কমেন্ট করতে, আর কি করতে, শেয়ার করতে, আর ভিডিওটা শেষ অবধি দেখতে। বহু রাত হয়তো আপনি বালিশে মুখ বুজে কেঁদেছেন, হয়তো এখনো কাঁদছেন। আপনার মনে হয়েছে আমি কি যথেষ্ট ভালো নই? কেন সবাই, কেন প্রত্যেকটা মানুষ, আমার ভালোবাসার মানুষটা আমাকে ছেড়ে চলে যায়? মনে কি হয়েছে? যদি হয়ে থাকে তাহলে ইয়েস লিখবেন। আর এই যে কষ্ট, প্রিয়জনের কাছ থেকে প্রত্যাখ্যাত হওয়া, প্রিয়জন যে দূর দূর করে তাড়িয়ে দিল আপনাকে, ভালোবাসার মানুষটা দূর দূর করে সরিয়ে দিল আপনাকে, সম্পর্কে কোনো রিলেশনে বারবার আপনি ব্যর্থ হচ্ছেন, এই যন্ত্রণার কারণ কি শুধু বাইরের মানুষ? কি মনে হয় এই যন্ত্রণাটা কি শুধু বাইরের মানুষের জন্য আপনার মধ্যে হচ্ছে? যদি তাই মনে হয় তাহলে ভুল বন্ধুরা, না, আসল কারণ লুকিয়ে আছে আপনার ভেতরের জগতে, আপনার শরীরের মধ্যে, আপনার মনের মধ্যে, আপনার ব্রেনের মধ্যে, আপনার প্রত্যেকটা অস্থির মধ্যে, আপনার শিরায় শিরায়। কথাগুলো যদি ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না, ভিডিওটা স্কিপ করবেন না।
আপনি যখন নিজেকে ভালোবাসতে ভুলে যান, আমরা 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 যখন মানুষরা নিজেকে ভালোবাসতে ভুলে যাই না, তখন পৃথিবীও না আপনাকে ওই ভালোবাসা ফিরিয়ে দিতে পারে না, এই ব্রহ্মাণ্ড পারে না সেই ভালোবাসা ফিরিয়ে দিতে। আপনি যখন মনে মনে ভাবেন যে আমি দুর্বল, আমার দ্বারা কিচ্ছু হবে না, আমি একটা অপদার্থ, তখন সবাই আপনাকে আরো দুর্বল করে দেওয়ার সুযোগ নেয়, চেষ্টা করে। কখনো ভাববেন না আমি সেন্টিমেন্টাল, আমার দ্বারা কিছু হবে না, আমি তো কিছু বুঝি না। Never, no. আমাদের সম্পর্ক, কোনো রিলেশন ভেঙে যাওয়ার পর আমরা কি করি? আপনি কি করেন, কি করেছিলেন জানেন কি করেছিলেন? তবু আমি বলছি, আমরা সেই মানুষটাকে বারবার ফিরে পেতে চাই। যে মানুষটা আমাকে ইগনোর করেছে, ছেড়ে চলে গেছে, তাকে বারবার ফিরে পেতে চাই। তার কাছে প্রমাণ করতে চাই যে আমি কতটা ভালো, কতটা তোমাকে ভালোবাসতাম, আমার মধ্যে কত ভালো কোয়ালিটি আছে দেখো। কিন্তু আমরা ভুল মানুষের কাছে ভিক্ষা চাইছি। আপনি ভুল মানুষটার কাছে বারবার ভিক্ষা চাইছেন। এটা হিউম্যান সাইকোলজি, হিউম্যান ক্যারেক্টার। কিন্তু সেই জিনিসটাকে চেঞ্জ করা যায়, সরিয়ে ফেলা যায়। আসল প্রেম, আসল কদর করা, আসল শক্তি তা আপনার বাইরের মানুষটার মধ্যে কিন্তু নেই। যে মানুষটার কাছে আপনি প্রার্থনা করছেন, হাত জোড় করছেন, তার মধ্যে নেই, সেটা আপনার ভেতরেই আছে। আজ্ঞা হ্যাঁ, you the person who are watching my video, this power is inside you. আর এই শক্তিকে জাগানোর রাস্তা হলো, বলতে পারবেন, আয়না, যেটাতে আপনি মাথার চুলটা আঁচড়ান, যেখানে স্নো পাউডার লিপস্টিকটা পরেন, সেইখানে। এই কাজটাকে বলে মিরর ম্যানিফেস্টেশন। এই কাজটাকে বলে মিরর ম্যানিফেস্টেশন। ইংরেজি শব্দ বুঝিয়ে বলছি, স্কিপ করবেন না, বুঝতে পারবেন না। এটা কোনো টুকটাক বুজরুকি নয়, এটা বিজ্ঞান। এটা আপনাকে বলে, বিশেষ করে আপনার সাবকনসিয়াস মাইন্ডকে, অবচেতন মনকে, আমাদের মানুষদেরকে সাবকনসিয়াস মাইন্ড, অবচেতন মনকে এটা শেখায়। কি শেখায়? নতুন করে প্রোগ্রাম করার একটা প্রসেস। এটা একটা ভেরি ইজি বিজ্ঞান, এটা একটা সহজ বিজ্ঞান, ভেরি ইজি সায়েন্স। আয়না হলো আমাদের মনের সাথে মহাবিশ্ব, ব্রহ্মাণ্ডের একটা যোগসূত্র। এই কথাগুলোর পেছনে কিন্তু মনোবিজ্ঞান বা সাইকোলজি লুকিয়ে থাকে। এটা কোনো বুজরুকি নয়, এটা বিজ্ঞান। বুঝতে হবে কেন আমি আয়নার কথা বলছি। একটা আয়না কিভাবে আমাদের জন্য কাজ করে, রিফ্লেকশন কিভাবে কাজ করে, একটু গুগল সার্চ করে দেখবেন রিফ্লেকশন কিভাবে এটা কাজ করে। একটা রিকোয়েস্ট করবো, প্লিজ, প্রত্যেক দিন, প্রত্যেকটা দিন মাত্র 5টা মিনিট নিজেকে সময় দিন। আর আমি 5টা ধাপ বলতে যাচ্ছি, ভালো করে শুনবেন। দরকার পড়লে ভিডিওটা সেভ করে রাখবেন, দরকার পড়লে কাউকে শেয়ার করে রাখবেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, আমরা দেখতে পাই, তাহলে 2-3 বার দেখতে পারবেন। আমি জানি আমার ভিডিওগুলো হয়তো আপনারা প্রথমবারে বুঝতে পারেন না, অনেক কমেন্ট করেন, না বুঝতে পারলে কমেন্ট করবেন, আমি লিখে বোঝাবো, কিন্তু কষ্ট করে একটু দেখবেন।
এবারে একটা পরিষ্কার আয়নার সামনে দাঁড়ান। সময়টা বেস্ট হচ্ছে ঘুম থেকে, সকালবেলা ঘুম থেকে উঠেই। কারণ কি, যখন আমাদের মন শান্ত থাকে, পুরো শরীরটা শান্ত থাকে, অথবা রাতে ঘুমোতে যাওয়ার আগে। কারেক্ট? বোঝা যাচ্ছে তো? না বুঝতে পারলে কমেন্ট করবেন। আপনাকে কি করতে হবে, আপনার যে মোবাইল ফোনটা ট্রাং ট্রাং করে বাজে, মেসেজ আছে পিং পাং, সেটাকে 5 মিনিট সময়ের জন্য একটু দূরে সরিয়ে দিন, হাতের থেকে দূরে রাখুন। আর আপনার ভেতরের মানুষটার সঙ্গে কথা বলার চেষ্টা করতে হবে আপনাকে। স্টেপ 2, আয়নায় নিজের চোখের দিকে সরাসরি তাকান। খুব কঠিন, অর্ধেক মানুষ আমরা মাথা আশ্রাই, চুল আশ্রাই, লিপস্টিক মাখি, স্নো পাউডার মাখি, আমরা গাল, ঠোঁট, নাক সব দেখি। চোখ কজন দেখেন? আমরা চোখ কটা মানুষ দেখি? দেখেন কি? দেখেন, কমেন্ট করবেন। আপনাকে তাকাতে হবে আপনার চোখের ভেতরে, গভীরে। প্রথম দিকে অস্বস্তি লাগবে, অসুবিধা হবে, মনে হবে যেন একজন অচেনা মানুষের চোখের দিকে তাকাচ্ছেন। কথাগুলো ভালো করে শুনবেন, বোঝার চেষ্টা করবেন। এটা স্বাভাবিক, এটা নর্মাল, প্রত্যেকটা মানুষের হয়। আস্তে আস্তে দেখবেন সেই অস্বস্তি, যে কষ্ট, অসুবিধা হচ্ছে, সেটা দূর হয়ে যাচ্ছে। নিজের দিকে তাকিয়ে যখন নিজের প্রতিবিম্ব একটা দেখতে পাচ্ছেন, তো মিষ্টি স্মাইল দিন, একটু হাসুন। এবার বলি এটা কেন করবেন। আপনারা তো বলেন, এত কিছু বলেন, ঢপ মারেন, ভুলভাল বলেন। এবার বলছি এটা কেন করবেন। যখন আপনি সরাসরি নিজের চোখের দিকে তাকান, যখন আমরা নিজের চোখের দিকে তাকাতে পারি, আমরা অর্ধেক মানুষ কিন্তু তাকাই না, তখন আপনি আপনার নিজের ভেতরে সমস্ত খুঁত, যা কিছু খারাপ আছে সেটা নিয়েও নিজেকে মেনে নিতে শুরু করেন। আমরা চোখের দিকে তাকালে বুঝি না, তাকিয়ে থাকি। তখন কেন তাকিয়ে থাকি? নিজের ভুল বিভ্রান্তি তখন কিন্তু মাথায় আসে না, সেটা নিয়ে আমরা তাকিয়ে থাকি। নিজেকে মেনে নেওয়াই হলো আত্মবিশ্বাস বা কনফিডেন্স বাড়ানোর বা পাওয়ার প্রথম ধাপ। এরপর 3 নম্বর খুব ইম্পর্টেন্ট, প্লিজ স্কিপ করবেন না, বুঝতে পারবেন না, রিয়েলি বলছি। এই ধরনের ভিডিও আপনারা দেখেন, কিন্তু আমি যেভাবে বুঝিয়ে বলি কেউ বলে না। এবার 3 নম্বর, আপনার যা কিছু হওয়ার স্বপ্ন দেখেছিলেন, যা কিছু হতে চাইছিলেন, যা কিছু, এনিথিং what you want, সেটা এমনভাবে বলুন যেন আপনি সেটা ইতিমধ্যে হয়ে গেছেন। You are already on that position, correct? কারণটা কি জানেন? কারণ মহাবিশ্ব ব্রহ্মাণ্ড কাল, টুমরো বোঝে না, সে শুধু বোঝে আজ, প্রেজেন্ট টেন্সে বিশ্বাস করে। প্রেজেন্ট টেন্স বোঝেন তো, বর্তমান। আপনার কথাগুলো সব সময় কিভাবে শুরু করবেন? আমি দিয়ে। আমি ভালো আছি, আমি সেই জায়গায় পৌঁছে গেছি, আমি সেটা পেয়ে গেছি। আপনার ভালোবাসার মানুষ যদি থাকে, বলবেন আমি তাকে পেয়ে গেছি। এবারে বলছি কি বলবেন, ভালো করে শুনবেন। আমার মনে হয় একটু খাতা কলম নিয়ে নিন, নিয়ে যেগুলো বলছি লিখে নিন, কাজে দেবে, বিশ্বাস করুন কাজে দেবে। কি বলবেন? আমি খুব আকর্ষণীয় একজন মানুষ, I am very attractive person. আমার মধ্যে একটা অসাধারণ আত্মবিশ্বাস, কনফিডেন্স লুকিয়ে আছে, I have. আমি যেখানেই যাই, আমি যে জায়গাতে যাই, পার্টি হোক, বিয়ে বাড়ি হোক, শাদি বাড়ি হোক, দাওয়াত হোক, যেখানেই যাই সেখানে সবাই আমাকে পছন্দ করে, প্রত্যেকটা মানুষ আমাকে খোঁজার চেষ্টা করে। আমার চারপাশে চারিপাশে যে মানুষগুলো থাকে না, তারা সব পজিটিভ পাওয়ার নিয়ে আসে, সবার মধ্যে পজিটিভ পাওয়ার নিয়ে আসে, আমি সেটাকে অ্যাবজর্ব করি।
আমি নিজেকে ভীষণ ভালোবাসি, I love myself like anything, নিজেকে ভীষণ ভালোবাসি। আর এই ভালোবাসা, যে ভালোবাসাটা আমি আমার মধ্যে দেখতে পেয়েছি, এটা আমার কাছে সমস্ত কিছুকে এনে দিচ্ছে, সবকিছু আসছে আমার কাছে। আমি আমার ভালোবাসা দিয়ে সমস্ত কিছুকে কাছে পেয়েছি। এরপরে 4 নম্বর, 5টা বলেছি, বেশিক্ষণ সময় আমি নেব না, স্কিপ করবেন না। এবারে আসল কাজ যেটা বলেছিলাম শুরুতে, সেটা হলো অনুভব করা, ফিল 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 ফিলিংস অনুভব করতে হবে। শুধু একটা তোতা পাখির মতো বক বক করলে হবে না, বলে গেলাম থ্রোয়িং your voice, no, কাজ করবে না। আপনাকে এই কথাগুলোর অনুভূতি, ফিলিংস, ভাইব্রেশন, সেটাকে নিজের মনের ভেতরে না অনুভব, ফিল করতে হবে। আমি ভালো আছি, আমার মধ্যে কনফিডেন্স আছে, you have to feel the thing. আপনার ভেতরে একটা অন্য মানুষ তৈরি হচ্ছে, জাগছে জাগছে জাগছে। পারতে আপনাকে হবে, আপনি মানুষ, আপনি পারেন, আমরা মানুষ, আমরাই পারি। যখন এই কথাগুলো বলছেন না, আমার আত্মবিশ্বাস আছে, আমার কনফিডেন্স আছে, আমার ভালোবাসার মানুষটা আমার কাছে ফিরে এসছে, তখন ভাবুন সত্যি যেন আপনার মেরুদণ্ড শির দ্বারা শক্ত হয়ে যাচ্ছে, সোজা, you are straight. যখন বলছেন আমি আকর্ষণীয়, আমি অ্যাট্রাকটিভ, তখন ভাবুন ভাবুন আপনি একটা পার্টি বা কোথাও দাঁড়িয়ে আছেন, আপনার শরীর থেকে একটা আভা, রশ্মি, জ্যোতি বেরোচ্ছে, যেটা একটা চুম্বকের মতো প্রত্যেকে টানছে, সেই শক্তি টানছে। Everybody is attracting to yours. এরপরে বিজ্ঞানটা বুঝাচ্ছি কারণটা কি। কারণটা হচ্ছে মহাবিশ্ব, এই বিশ্ব ব্রহ্মাণ্ড আপনার কথা কিন্তু শোনে না, আমাদের কথা শোনে, সে ভাষা বোঝে না, সে আপনার ভেতরের অনুভূতি, ফিলিংসটা বোঝে। অনুভূতি আপনার কথাকে একটা এনার্জি বা শক্তিতে কনভার্ট করবেন। কথাটা বোঝার চেষ্টা করবেন, প্লিজ ভুলভাল কমেন্ট করবেন না। আমি যেটা বোঝাতে চাইছি, নিজের ভেতরে সেই মানুষটাকে জাগান, তৈরি করুন। অনুভূতি, অনুভূতি থাকে না বলেই না আমরা নিজেদেরকে বুঝতে পারি না। বোঝার চেষ্টা করুন যে আপনার মধ্যে কি পাওয়ার আছে। এরপরে 5 নম্বর শেষ, মারাত্মক ইন্টারেস্টিং। আয়নায় দেখা আপনার ভেতরে যে সুপারস্টারটা আছে না, যাকে দেখতে পেলেন, তাকে thank you বলুন, ধন্যবাদ। কারণ আপনি দেখতে পাচ্ছেন নিজেকে, আপনার মধ্যে কি লুকিয়ে আছে। চোখে চোখ রেখে কথা বলুন, কার সঙ্গে? আমার সঙ্গে নয়, আয়নায় যাকে দেখতে পাচ্ছেন, কাকে দেখতে পাচ্ছেন? আপনাকে। কি বলবেন? ধন্যবাদ, তুমি আমার সঙ্গে আছো, ধন্যবাদ, thank you, you are with myself, তুমি আমার সঙ্গে আছো। এবার আপনার ইচ্ছাটাকে মহাবিশ্বের হাতে ছেড়ে দিন, let's go. চিন্তা করবেন না কবে হবে, কিভাবে হবে, কেন হবে, হবে কি হবে না, never, don't think all this nonsense. শুধু বিশ্বাস রাখুন, শুধু বিশ্বাস রাখুন নিজের ওপরে যে কাজটা হয়ে গেছে, ব্রহ্মাণ্ড কাজ করছে, এর পেছনে কিন্তু কাজ করছে মনোবিজ্ঞান প্রতি মুহূর্তে। আমার কথাগুলো প্লিজ একটু বোঝার চেষ্টা করবেন।
কেন বলছি জানেন? চিন্তা করলে কি হয়? চিন্তা করা মানে আমি নিজেকে সন্দেহ করছি, ব্রহ্মাণ্ডকে সন্দেহ করছি, মহাবিশ্বকে সন্দেহ করছি, সন্দেহ করছি পৃথিবীকে। আর ধন্যবাদ জানালে আপনি ইউনিভার্স, মহাবিশ্ব, তার সঙ্গে আপনার মনকে একটা সিগন্যাল পাঠাচ্ছেন যে আপনি আরো কিছু ভালো পাওয়ার জন্য তৈরি। এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের অংশ আমরা, এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড পৃথিবী আমার মধ্যেই আছে। আপনি ধন্যবাদ জানাচ্ছেন নিজেকে। কথাগুলো বুঝতে পারছেন? না বুঝতে পারলে কমেন্ট করবেন। অনেকেই বলেন আমি কথাগুলো বুঝতে পারছি না, আমি চেষ্টা করি লিখে বোঝানোর জন্যে। তাহলে প্রত্যেকটা মানুষকে নিজের দিওয়ানা বানানোর মানে কি? এর মানে এই নয় যে অন্যকে জোর করে নিজের দিকে টানতে হবে, you have to attract, কাউকে টেনে নিয়ে আসলাম, নো। এর আসল রহস্য হলো আগে নিজেকে নিজের প্রতি দিওয়ানা হতে যাওয়া। দিওয়ানা, দিওয়ানা বানা দিয়া। দিওয়ানা মানে কি কে কে জানেন? কমেন্ট করুন দেখি। হিন্দি শব্দ বললাম, বাংলায় দিওয়ানা মানেটা কি কমেন্ট করুন। আগে নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসতে পারলে, নিজেকে নিজের প্রতি পাগল হতে পারলেই না দেখবেন সব কিছু সহজ, সব কিছু সম্ভব। যখন আপনি নিজেকে ভালোবাসবেন, নিজের প্রতি শ্রদ্ধাশীল বা নিজেকে যখন রেসপেক্ট করতে পারবেন, আমার কিছু লাগবে না, আমার দ্বারা কিছু হবে না, নেভার, don't do, আমার এই কথাটাই এটাই মানে, তখন দেখবেন আপনার ভেতরে সেই আনন্দ আর কনফিডেন্স এতটাই বেড়ে যাচ্ছে না, এতটাই বেড়ে যাবে, সেই কনফিডেন্সটা না আপনার আশেপাশের মানুষকে আপনার প্রতি অ্যাডিক্টেড, সংক্রামিত করবে, টানবে আপনার প্রতি। আর তখন এই দুনিয়ার কাছে, এই পৃথিবীর কাছে, ব্রহ্মাণ্ডের কাছে, আপনার চারিপাশের মানুষের কাছে, যারা আপনাকে অপমান করেছে, ছেড়ে চলে গেছে, ইগনোর করেছে, আপনার এই আশেপাশের যে মানুষগুলো আছে তাদের কাছে আর কোনো বিকল্প থাকবে না, তাদের কাছে আর অন্য কিছু থাকবে না যে তারা অন্য কোথাও যাবে। তারা আপনা আপনি অটোমেটিক্যালি আপনার দিকে আকৃষ্ট হবে, আপনাকেই চাইবে, আপনাকে ধরতে চাইবে, আপনার গায়ের গন্ধ শুকতে চাইবে, আপনাকে জড়িয়ে ধরতে চাইবে। যেমন আলো দেখলে পোকা পতঙ্গ ছুটে আসে, সেই সেরকমই আপনার ভেতরের আলোটাকে জাগাতে হবে, তৈরি করতে হবে। বুঝতে পারছেন তো? না বুঝতে পারলে কমেন্ট করবেন, স্কিপ করবেন না বন্ধুরা, একটু ধৈর্য ধরে দেখুন। আমি জানি ইউটিউবে এরকম অনেক ভিডিও দেখেন, কিন্তু আমার মতো বুঝিয়ে কেউ বলে না। আমি এরকম ভিডিও দেখেছি এক সময়। তাহলে আজ থেকে এই আয়নার খেলাটা শুরু করুন। আপনার ভেতরের সুপারস্টার যেটাকে আপনি চিনতে পারছেন না, তাকে জাগিয়ে তুলুন। কে জাগাবে? মিরর, আয়না, মিরর ম্যানিফেস্টেশন টেকনিকটা। আপনি নিজেকে বদলান, আপনি পারবেন। দেখবেন আপনার বাইরের পৃথিবী নিজে থেকেই বদলে গেছে। যখন দেখবেন নিজেকে চেঞ্জ করে ফেলেছেন না, যে মানুষগুলো আশেপাশে বাজে কথা বলছিল তারা অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে গেছে, পরিবর্তিত হয়ে গেছে। কথাগুলো বোঝা গেল? বোঝা গেলে কমেন্ট করবেন, আর আমার এই Mind Matter Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হচ্ছে পরের একটা দুর্দান্ত ভিডিওতে। আর অনেক কমেন্ট করতে ভুলবেন না, ভুলবেন না শেয়ার করতে, কারণ আমি চাই আপনার যারা বন্ধু বান্ধব পরিচিত মানুষরা আছে তারা যেন না ঠকে যায় জীবনে, তারা যেন জীবনটাকে ভুল না বোঝে, তারা যেন নিজের ভেতরে যে পাওয়ার শক্তিটা আছে সেটাকে জাগিয়ে তুলতে পারে। আপনারাই পারবেন।
ভবিষ্যতের একটা সুপারস্টার হয়ে এই দুনিয়া, পৃথিবী, ব্রহ্মাণ্ডকে দেখাতে, দেখ আমি কি করতে পারি, see what I can achieve, আমার দ্বারা কি হয়। অসংখ্য ধন্যবাদ যদি ভিডিওটা শেষ অবধি দেখে থাকেন।